উপজেলা চেয়ারম্যান প্রার্থীকে অপহরণ নির্যাতনে লজ্জিত, দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী পলক। রাজশাহী থেকে মামুন রেজার তথ্যচিত্রে বিস্তারিত। নাটোরের সিংড়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী দেলোয়ার হোসেন ও তার ভাইকে অপহরণ করে মারধরের ঘটনায় দুঃখ প্রকাশ এবং ক্ষমা চেয়েছেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি বলেন, তিনি এই ঘটনায় লজ্জিত, দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। এ ঘটনায় যারা জড়িত রয়েছে তাদের সুষ্ঠু বিচার করা হবে, কেউ ছাড় পাবে না। দেলোয়ার হোসেন বর্তমানে রাজশাহী মেডিকেল কলেজে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। শুক্রবার সকালে তাকে দেখতে হাসপাতালে যান প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি সকালে উড়োজাহাজে করে রাজশাহী বিমানবন্দরে যান। সেখান থেকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে যান দেলোয়ার হোসেনকে দেখতে। এ সময় তার সঙ্গে সিংড়া উপজেলা আওয়ামী লীগের কয়েকজন নেতা ছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী এ ঘটনার খোঁজ খবর রাখছেন বলেও জানান তিনি। এ ঘটনায় যারা জড়িত তাদের সুষ্ঠু বিচার করা হবে, কেউ ছাড় পাবে না। ঘটনায় দেলোয়ার হোসেনের ভাই অজ্ঞাতনামা আসামি করে থানায় মামলা করেছেন। পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে ইতিমধ্যে। এর মধ্যে একজন আদালতে দোষ স্বীকার করে জবানবন্দি দিয়েছেন।
যখন এই ঘটনা আমি শুনেছি, জেনেছি, আমার রাজনৈতিক আমার সহযোদ্ধা ও এই ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এমদাদুল হক কালু ভাই এবং ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমার মোহাম্মদ আলাউদ্দিন ভাই, তারাই কিন্তু প্রথম আমাকে জানিয়েছে। এবং শোনার পরে আমি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সে আমার সাথে যোগাযোগ করেছে। আমি দেশের বাইরে ছিলাম এবং তাৎক্ষণিক কিন্তু আমরা চেষ্টা করেছি পুলিশ প্রশাসন সহ আমাদের সাংগঠনিকভাবে এই ঘটনা মানে যাতে প্রতিরোধ করা যায় এবং দোষীদেরকে আইনের আওতায় আনা যায়। আমাদের এই ক্ষেত্রে কোনো ধরনের কোনো গাফিলতি বা অবহেলা নেই। আমি আপনাদেরকে এটা দৃঢ় প্রত্যয়ের সাথে বলতে পারি। দ্বিতীয়ত হচ্ছে আসামির ব্যাপারে বাদী হয়েছে কে, মানে ওই যিনি এখন চিকিৎসাধীন আছে, তার মেজো ভাই। আপনার কয় ভাই? তো ওনার মেজো ভাই নজরুল ইসলাম বাদী। তো ওই মুজিবুর রহমান বাদী, হ্যাঁ, মুজাহিদুল ইসলাম। তো এখন সেখানে মুজিবুর রহমান ভাই, তো এখন এখানে উনি কাকে আসামি দিছেন এটার ব্যাপারে আমরা কোনো বাদী, মানে যিনি এখন আহত হয়ে চিকিৎসাধীন আছে, হামলার শিকার, তার আপন ভাই বাদী। তো আমি ব্যক্তিগতভাবে আমার ব্যাখ্যাটা দিচ্ছি যে এখানে আমার দল এবং আমার ব্যক্তিগতভাবে কোনো যোগাযোগও হয়নি, কাউকে বাধাগ্রস্ত করা হয় নাই, তারা বাদী হয়ে মামলাটা করেছে। এখন কিন্তু পুলিশের কাছে মামলাটা তদন্তাধীন। আপনারা সবাই দেখেছেন যে এখানে ঘটনায় কারা জড়িত প্রকাশ্যে, আবার কোর্টে গিয়েও দুজন কিন্তু 164 ধারায় জবানবন্দি দিয়েছে। তাহলে প্রাথমিক যে তথ্য প্রমাণ, ভিডিও ফুটেজ এবং আদালতে যে আইনগত যে স্বীকারোক্তি, তো তার ভিত্তিতে পুলিশ অনুসন্ধান করছে, তদন্ত করছে। তার প্রেক্ষিতে যাই তদন্তে আসবে, যারাই এর সাথে জড়িত থাকবে, তাদের বিরুদ্ধে পুলিশ নিরপেক্ষভাবে কোনো প্রভাব খাটাবে না, কেউ প্রভাবমুক্তভাবে তারা ব্যবস্থা নিবে। এই ব্যাপারে যদি আমাকে আপনি ব্যক্তিগত জিজ্ঞেস করেন, সেই ঘটনায় যদি দোষী সাব্যস্ত হয়ে আমার ভাই বা আমার কোনো আত্মীয় বা আমার সংগঠনের কোনো নেতাকর্মী বা কোনো পদের কেউ থাকে, আমার কোনোই এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ থাকবে না। আর